সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Study tips A to Z চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ব্যবসায় শিক্ষা শাখা ও মানবিক বিভাগের ছাত্রছাত্রীদের জন্য সাধারণ বিজ্ঞানের ৪টি অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানব। অর্থাৎ পরীক্ষায় কমন পাওয়ার 99% সম্ভাবনা, সেই সাজেশনই আজ তোমাদের সাথে শেয়ার করব। এখানে যে ৪টা অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, সপ্তম অধ্যায় অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, দশম অধ্যায় এসো বলকে জানি, ১২ অধ্যায় প্রত্যাহিক জীবনে তড়িৎ। সাজেশনটা তখনই কার্যকর হয় যখন মূল বইটা সুন্দর করে রিডিং পড়া থাকে। মূল বই সুন্দর করে রিডিং পড়ার পরই সাজেশনটা ফলো করলে ভালো ফল পাওয়া যায়। এখন এসো আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবনের জন্য পানি, এখানকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন। ১. জলজ উদ্ভিদ পানির স্রোতে ভেঙে যায় না কেন? ২. ইলিশ মাছ কেন নদীতে আসে ব্যাখ্যা করো। ৩. পুকুরের পানির পিএইচ মান জানা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। ৪. ঘোলা পানিতে মাছের বৃদ্ধি বিঘ্নিত হয় কেন? ৫. পানিকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন? ৬. পানির পুনরাবর্তন ব্যাখ্যা করো। ৭. এরি হ্রদকে কেন মরা হ্রদ বলা হয়? ৮. বৈশ্বিক উষ্ণতা বলতে কি বোঝায়? এখন সৃজনশীল কয়ের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো: ১. ইটিপি কাকে বলে? ২. স্ফুটনাঙ্ক কাকে বলে? ৩. পরিস্রাবণ কাকে বলে? ৪. গলনাঙ্ক কাকে বলে? ৫. বিশুদ্ধ পানির পিএইচ মান কত? ৬. রামসার কনভেনশন কি? ৭. মরা নদী কাকে বলে? ৮. আর্সেনিক কি? ৯. সর্বজনীন দ্রাবক কাকে বলে? এখন সৃজনশীল ক্ষয়ের জন্য গুরুত্বপূর্ণ হলো: ১. জলজ প্রাণীরা কিভাবে তাদের শ্বাস প্রশ্বাস চালায় ব্যাখ্যা করো। ২. ক্লোরিনেশন বলতে কি বোঝায়? ৩. বিশুদ্ধ পানিতে বিদ্যুৎ পরিবাহিত হয় না কেন? ৪. নদীতে বাঁধ নির্মাণ পানির জন্য হুমকি হতে পারে কেন? ৫. জমি দখল বা নদী দখল বাংলাদেশের পানি উৎসে হুমকি স্বরূপ কেন? ৬. পানির নির্দিষ্ট মান বজায় থাকা জরুরি কেন? ৭. পানিকে উভধর্মী পদার্থ বলা হয় কেন? ৮. কচুরিপানা শাপলা উদ্ভিদের কাণ্ড নরম হওয়ার সুবিধা লেখো।
গুরুত্বপূর্ণ টপিক: ১. পানি দূষণের কারণ ও প্রতিকারের উপায়। ২. পানি বিশুদ্ধকরণ পদ্ধতি। ৩. পানির পিএইচ মান। সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য টাইপ ১-এ রাজশাহী, দিনাজপুর, ময়মনসিংহ 2025, ঢাকা 2024। টাইপ 2 কুমিল্লা, সিলেট, বরিশাল 2025। টাইপ 3 রাজশাহী, যশোর 2024। এখন অধ্যায় 7, অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয় জানব। এখানে ১ থেকে ২টি সৃজনশীল থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন, বেকিং সোডার জলীয় দ্রবণ অ্যাসিডিক কেন? টুথপেস্ট দাঁত পরিষ্কার করে কেন? ব্যাখ্যা করো। অতিরিক্ত মশলাযুক্ত খাবারে অ্যাসিডিটি হয় কেন? ৫. সঠিক খাদ্যদ্রব্য নির্বাচন পাকস্থলীর অ্যাসিডিটি হ্রাস করে, ব্যাখ্যা করো। ৬. লিটমাস পেপার বা মিথাইল রেড একটি নির্দেশক, ব্যাখ্যা করো। ৭. মৌমাছি হুল ফুটালে বা বিচ্ছু কামড়ালে আক্রান্ত স্থান ফুলে যায় কেন? ৮. প্রসাধনী সামগ্রীতে পিএইচের মান নির্দিষ্ট থাকা গুরুত্বপূর্ণ কেন? ৯. ভিনেগারকে দুর্বল অ্যাসিড বলা হয় কেন? ১০. লবণকে কেন নিরপেক্ষ পদার্থ বলা হয়? এখন সৃজনশীল কয়ের জন্য গুরুত্বপূর্ণ। ১. দুর্বল অ্যাসিড বা মৃদু অ্যাসিড বা অসম্পূর্ণ অ্যাসিড কাকে বলে? ২. খনিজ অ্যাসিড বা শক্তিশালী অ্যাসিড কাকে বলে? ৩. নির্দেশক কি? ৪. অ্যাসিডিটি কি? ৫. লবণ কি? ৬. হিস্টামিন কি? ৭. পিএইচ কি? ৮. টেস্টিং সল্ট কি? ৯. প্রশমন বিক্রিয়া কি? ১০. ক্যালামিন কি? ১১. কার্বনেট লবণ কি? এখন সৃজনশীল ক্ষয়ের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। ১. চুনের পানি ঘোলা হওয়ার কারণ ব্যাখ্যা করো। ২. বিচ্ছু বা ভোলতা বা মৌমাছি হুল ফুটালে প্রচণ্ড জ্বালা করে কেন? ৩. পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রয়োজন পড়ে কেন? ৪. খাওয়ার পর দাঁত ব্রাশ করা প্রয়োজন কেন? ৫. মাটির পিএইচ জানা জরুরি কেন? ৬. অ্যাসিডিটিতে অ্যান্টাসিড খাওয়া হয় কেন? ৭. আমরা বিরিয়ানি খাবার পর পেপসি পান করি কেন? ৮. মৌমাছি হুল ফুটালে ক্যালামিন ব্যবহার করা হয় কেন? ৯. অ্যাসিড ও ক্ষারের মধ্যে দুটি পার্থক্য দেখাও। ১০. কেক তৈরিতে বেকিং সোডা ব্যবহার করা হয় কেন?
গুরুত্বপূর্ণ টপিক ১, অ্যাসিড ও ক্ষারকের বৈশিষ্ট্য ব্যবহার। ২, লবণের ব্যবহার। ৩, পিএইচ এর ব্যবহার। এখন সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য যশোর, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ 2025, রাজশাহী, চট্টগ্রাম 2024, ঢাকা 2023, যশোর 2016। টাইপ 2, কুমিল্লা, দিনাজপুর 2025, ময়মনসিংহ 2024, ময়মনসিংহ 2024। টাইপ 3, চট্টগ্রাম 2025, ঢাকা 2023। এখন অধ্যায় 10, এসো বলকে জানি। ১ থেকে 2টি সৃজনশীল থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন ১, চাকা লাগানো সুটকেস টেনে নেওয়া সহজ কেন? ২, আমরা চেয়ারের উপর বসলে পড়ে যায় না কেন? ৩, মরুভূমিতে হাঁটতে কষ্ট হয় কেন? ব্যাখ্যা করো। ৪, সুইচ বন্ধ করার পরও পাখা ঘুরে কেন? ব্যাখ্যা করো। ৫, নিউক্লিয়ার বোমা শক্তিশালী হয় কেন? ব্যাখ্যা করো। ৬, ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব কেন? ব্যাখ্যা করো। ৭, গাড়ির চালককে বা বিমানের যাত্রীকে সিট বেল্ট পরতে হয় কেন? ব্যাখ্যা করো। ৮, মহাকর্ষ বলের কারণে গ্যালাক্সির ভেতরের নক্ষত্ররা ঘুরপাক খায়, ব্যাখ্যা করো। ১০, চলন্ত গাড়ি হঠাৎ ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? ১০, প্যারাশুট দিয়ে নিচে নেমে আসার সময় কোন ধরনের ঘর্ষণের সম্মুখীন হয় ব্যাখ্যা করো। এখন সৃজনশীল কয়ের জন্য বিদ্যুৎ চৌম্বকীয় বল কাকে বলে? ২, দুর্বল নিউক্লিয় বল কাকে বলে? ৩, আবর্ত ঘর্ষণ কাকে বলে? ৪, বল কাকে বলে? ৫, জড়তা কি? ৬, ভরবেগ কাকে বলে? ৭, ১ নিউটন বল কাকে বলে? ৮, স্পর্শ বল কি অথবা অস্পর্শ বল কি? ৯, মহাকর্ষ বল কাকে বলে? ১০, স্থিতি ঘর্ষণ কাকে বলে? ১১, অভিকর্ষ বল কাকে বলে? ১২, নিউটন কি? সৃজনশীল ক্ষয়ের জন্য গুরুত্বপূর্ণ ১, নিউটনের গতি বিষয়ক তৃতীয় সূত্রটি ব্যাখ্যা করো। ২, ব্রেক করলে বাসের যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? ৩, হঠাৎ বাঁক নেওয়া গাড়ির যাত্রীরা অন্যদিকে ঝুঁকে পড়ে কেন? ৪, টেবিল টেনে নেওয়ার ক্ষেত্রে কোন বল কাজ করে? ৫, স্থিতি ও গতির দুটি পার্থক্য লিখো।
6, নক্ষত্রকে ঘিরে গ্রহগুলো ঘুরে কেন? 7, আম গাছ থেকে মাটিতে পড়ে কেন? 8, শক্ত মাটিতে হাঁটা সোজা হলেও ঝুরঝুরে বালুর উপর হাঁটা সহজ নয় কেন? 9, থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে বাস যাত্রীর অবস্থান কি হয়? 10, 50 নিউটন বলতে কি বোঝায়? 11, চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে কেন? 12, অভিকর্ষ বলকে মহাকর্ষ বল বলা হয় কেন? 13, শক্তিশালী নিউক্লিয় বল কি ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ টপিক। 1, নিউটনের তৃতীয় সূত্র। 2, গতি, জড়তা ও ঘর্ষণ বল। 3, গাণিতিক সমস্যার সমাধান। এখন সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য টাইপ 1, ঢাকা 2024-25, কুমিল্লা 2024। টাইপ 2, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর 2025। টাইপ 3, যশোর 2024, রাজশাহী 20, কুমিল্লা 19, সিলেট 16। অধ্যায় 12, প্রত্যাহিক জীবনে তড়িৎ। 1 থেকে 2টি সৃজনশীল থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন। 1, বাসা বাড়িতে তড়িৎ সমান্তরাল সংযোগ করা হয় কেন? 2, বর্তনীতে কেন ফিউজ ব্যবহার করা হয়? 3, 440 ভোল্ট থেকে 200 ওয়াটের অর্থ কী ব্যাখ্যা করো। 4, এনার্জি সেভিংস বাল্বে বিদ্যুৎ বিল কম হয় কেন ব্যাখ্যা করো। 5, সিস্টেম লস কেন হয়? 6, 5 কিলোওয়াট ঘন্টা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। 7, খাবার লবণ তড়িৎ বিশ্লেষণ কিন্তু চিনি তড়িৎ বিশ্লেষণ নয় ব্যাখ্যা করো। কম্পিউটার ইউপিএস ব্যবহার করা হয় কেন? ফিউজ কম গলনাঙ্কের ধাতু ব্যবহার করা হয় কেন? সৃজনশীল কয়ের জন্য 1, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? 2, তড়িৎ বিশ্লেষণ পদার্থ কি? 3, তড়িৎ প্রলোভন কি? 4, তড়িৎ মুদ্রণ কাকে বলে? 5, তড়িৎ ক্ষমতা কি? 6, কিলোওয়াট ঘন্টা কি? 7, জীবন্ত তার কি? 8, আয়ন কি? 9, ক্যাথোড ও অ্যানোড কি? 10, তড়িৎ বর্তনী কি? 11, সিস্টেম লস কি? 12, লোডশেডিং কি? 13, ব্যাটারি কি? 14, বিওআই কাকে বলে? এখন সৃজনশীল ক্ষয়ের জন্য 1, সিস্টেম লস কি বা কেন হয়? 2, তড়িৎ প্রলোভন বলতে কি বোঝায়? 3, আইপিএস ও ইউপিএস এর মধ্যে পার্থক্য কি? 4, বৈদ্যুতিক মিস্ত্রিরা পায়ে শুষ্ক জুতা পরিধান করে কেন?
5, এলইডি বাল্ব সাধারণ বাল্বের চেয়ে বেশি সময় টিকে থাকে কেন? 6, বাসা বাড়ির বর্তনীতে কেন ফিউজ ব্যবহার করা হয়? 7, এনার্জি সেভিং বাল্ব ব্যবহার করা হয় কেন? গুরুত্বপূর্ণ টপিক সমান্তরাল বর্তনী ও সিরিজ বর্তনী চিত্রসহ। 2, চিত্রসহ ব্যাটারির গঠন। 3, চিত্রসহ তড়িৎ বিশ্লেষণ। 4, বিদ্যুৎ বিল নির্ণয়। সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য টাইপ 1, ঢাকা, রাজশাহী, বরিশাল 2025। টাইপ 2, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট 2025, যশোর 2019। টাইপ 3, ময়মনসিংহ 2023, রাজশাহী 2020 প্লাস 2017। ধন্যবাদ সকল ছাত্রছাত্রীকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মূল বইটা সুন্দর করে রিডিং পড়ে তারপরে সাজেশনটি ফলো করো, দেখবে পরীক্ষায় অনেক ভালো করতে পারবে। সবশেষে সবার একটা ভালো, সুন্দর, সুনিশ্চিত ভবিষ্যৎ এবং কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হোক, এই শুভকামনায় আজকের মতো শেষ করছি।